ঘুরতে কিন্তু সবারই ভালো লাগে, তবে যদি ফ্যামিলি সহকারে ঘোরা যায় তাহলে সেটার আনন্দ তো কখনোই ভোলার মতো না। জীবনের প্রথম আমরা ফ্যামিলি ট্যুর দিয়েছি, মানে পরিবারের সবাই, আমার চাচা চাচি, আমার মা, ভাবি, ভাই, মানে সবাই মিলে ঘুরছে আর কি। ফুপা ফুপিরা সবাই ছিল, ভাই বোন, মানে সবাই মিলে আর কি ঘুরতে বেরিয়েছি। একটা অন্যরকম একটা অনুভূতি। কিন্তু সবচাইতে মানে যাকে আমি ধন্যবাদ জানাতে চাই সেটা হচ্ছে সিজারকে, আমার এত সুন্দর একটা আয়োজন করার জন্য। কারণ তার কিন্তু বিদায়ের ঘন্টা বেজে গেছে, সে আর মানে কিছুদিনের মধ্যে আমাদের ছেড়ে আবার চলে যাবে বিদেশে, তার আগেই সে কাজটা করেছে। আর আমার সবচাইতে ভালো লাগার যে বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে আমার মায়ের সঙ্গে আমি জীবনের ফার্স্ট কোথাও এভাবে বের হয়েছি, লম্বা একটা ট্যুরে বের হয়েছি। সব কিছু রয়েছে, সবাই রয়েছে, কিন্তু সবচাইতে কাছের মানুষটাই আমার কাছে নাই। থাকলে হয়তো আসতো। অনেক শিক্ষা নিয়েছি আজ তার কাছ থেকে, অনেক মানে ইন্সপায়ার পাইছি যে কিভাবে চলতে হবে, মানুষের সঙ্গে কীরকম ভাবে ব্যবহার করতে হবে। সবচাইতে বড় শিক্ষা যেটা পেয়েছি সেটা হচ্ছে যে এই দুনিয়াতে কারো হেল্প করতে নাই, কারো ভালো থাকার জন্য কখনো নিজেকে উৎসর্গ করার দরকার নাই, নিজের ফ্যামিলির কথা সবসময়ের জন্য ভাবতে হবে, অন্য কার কি হলো না হলো সেটা কিন্তু দেখার বিষয় নেই। যদি আপনি সেভাবে চলতে পারেন তাহলে আপনি কিন্তু এই পরিবেশের জন্য, এই সমাজের জন্য পারফেক্ট ম্যান, না হলে না হলে এই দুনিয়াতে কিন্তু আপনি সবচাইতে একা নির্বোধ লোক হিসেবে চিহ্নিত হবেন। যাই হোক, আমার জীবনের বাস্তবতা থেকেই কিন্তু আমি কথাগুলো শেয়ার করেছি, যারা অনেক আনন্দ করতে আসছি। আর এইদিকে একটা দুঃখের বিষয় ঘটেই গেছে, মানে আমার সাথে হওয়াই লাগবে, সেটা হচ্ছে এই দেখেন আমার রাজপুত্রের আমি এই যে হাফ প্যান্ট নিয়ে আসছি, মানে ট্যুরে আসছি। অবশ্য ফুল প্যান্ট ছিল, কিন্তু সে তার বাবার সঙ্গে সুইমিং পুলে গোসল করার জন্য ভিজিয়ে ফেলেছে, আর আমি ওই শুধুমাত্র একটাই ফুল প্যান্ট নিয়ে আসছিলাম, যার জন্য বেচারি আমার ছেলেকে এইভাবেই হাফ প্যান্ট পরে ঘুরতে হচ্ছে। আমরা কিন্তু চলে এসেছি নাটোরের গ্রিন ভ্যালিতে। অনেক দিনের ইচ্ছা ছিল এখানে আসবো, সিজারের উছিলায় সেখানে আসার ইচ্ছাটা পূর্ণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর সবাই শুধু অনেক আনন্দ করছিল, নাচাগানা করছিল। এই মেয়েটা বুঝতেই পারেনি আমি তাকে ক্যামেরা বন্দি করে নিয়েছি। সে কিন্তু অনেক কিউটভাবে নাচছিল। আর ছোট মানুষগুলো দেখেন, আর আমাদের মুয়াজু বাবা হচ্ছে যে একা একাই নাচানাচি করছিল। আসফিয়া থাকলে হয়তো সে আরো মজা করতো, কিন্তু আসফিয়া তার বাবার সঙ্গে। তারপর যখন সে বুঝতে পারছে তাকে ক্যামেরা বন্দি করা হচ্ছে, তারপর সে চুপ করে গেছে। আর এই ড্রিম ফরেস্টে এসেছি আমরা, এখানে দেখবো, মানে শুনতে পাইলাম আর কি এখানে নাকি উট পাখি ডিম দিছে, সেটা দেখার জন্য। তার দেখেন আমি সবগুলা টিকিট কেটে নিয়েছি আর সবাই মিলে যাচ্ছিলাম ভিতরে। এটাই আসলে মজা, সবাই মিলে যদি একটু ভালো থাকা যায় তাহলে কেন স্বার্থপরতা ভাই, এখানে স্বার্থপরতা করেই বা লাভ। আপনি কি নিজের ভাগ্য কখনো বদলাতে পারবেন, কিংবা নিজের ভাগ্যকে অন্যজনকে চেঞ্জ করে দিতে পারবেন? যদি সেটা হতো তাহলে আপনি স্বার্থপরতা করে লাভ হতো। হ্যাঁ, আর একটা বিষয়, নিজে কখনো একা একা আপনি কখনোই ভালো থাকতে পারবেন না। অসহ্য যন্ত্রণা আপনার বুকের মধ্যে কয়েক সেকেন্ডের জন্য হলেও ব্যথা দিবে, সে ব্যথা কিন্তু একদিনের জন্য না, সারা জীবনের জন্য। এজন্য চেষ্টা করি সবার সঙ্গে ভালো ব্যবহার করার, কিন্তু মনের অজান্তে কেমন জানি কষ্ট দিয়ে ফেলি, আর তার জন্য সবার কাছে অনেক অনেক ক্ষমা চাচ্ছি আমি। আসবে আর হাঁটাহাঁটি দেখে তারপর আমি তাকে কোলে নিয়েছিলাম, মানে মায়া হচ্ছিল, তারপরে সে কিন্তু অনেক আনন্দ পেয়েছে। এই যে দেখেন, জীবনে ঝর্ণা দেখার সৌভাগ্য আমার হবে কিনা জানি না, তবে কৃত্রিম ঝর্ণা দেখেই অনেক মজা নিয়েছি। অবশেষে সবাই মিলে অনেক আনন্দ করে বিদায় নিচ্ছি। Bye bye Natore, bye bye Green Valley Park, দেখা হবে আবারও।